সালাম আলাইকুম। প্রথম পার্টটা দেখে থাকেন তাহলে বুঝবেন যে ওনার আসলে তেমন কোনো সমস্যা নেই, উনি কথাবার্তা সবই স্বাভাবিকভাবে বলে এবং একেবারেই স্বাভাবিক। ওনার বাড়ি, আপনার বাড়ি কোথায় জানি বলছিলেন?
ওটাই শান্তি।
পটিয়া শান্তিরহাট। পটিয়া শান্তিরহাট ওনার বাড়ি। তো যদি কোনো ওনার আত্মীয় স্বজন থেকে থাকেন বা দেখে থাকেন আমাদের ভিডিও, যোগাযোগ করবেন এবং ওনাকে নেওয়ার চেষ্টা করবেন। তিন ভাই আছে। আপনার আব্বা আছে?
আমার আব্বা মৃত,
মৃত না? মা আছে?
মা আছে,
মা কি করে?
মা এখনো অবসর।
অবসর না? এখনই আসলে ওনাকে একটা মোটামুটি চিকিৎসা দিতে পারলে বা মোটামুটি একটা অবস্থায় ওনাকে হালকা একটু ট্রিটমেন্ট দিলে আমার মনে হয় একদম পুরো সুস্থ হয়ে যাবে, ভালো হবে, হয়তো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো আপনাকে চুল কাটিয়ে দেওয়ার পরে গোসল করে দিব, চুল কাটিয়ে দেবো, একদম ফ্রেশ হয়ে যাবেন, আপনি একেবারে স্বাভাবিক হয়ে যাবেন।
আস্তে আস্তে মার ব্যথা হচ্ছে,
তারপর যদি আপনাকে একটা কথা বলে একটা দোকানে চাকরি দিই, আপনি চাকরি করবেন?
আমার মাথা সুস্থ হতাম না, আমার এখন পুরো এখন অল চলতাম।
আপনি মাথা সুস্থ হইতে হবে না? মানে আপনার মাথায় যে সমস্যা আছে আপনি বুঝতে পারতেছেন কি ধরনের সমস্যা আছে, মানে আপনি কি সমস্যা হয় আপনার মাথায়?
আমি আমার সাইড এফেক্ট হচ্ছে যে আমি ঠিক মতো গোছায় কথা বলতে পারি না।
অবস্থায় আপনি যদি ফ্রেশ করে দেওয়ার পরে আপনি একেবারে স্বাভাবিক হয়ে যাবেন, তখন সবার সামনে, যেমন এখন আপনি এভাবে হয়তো অনেকের সাথে মিশতে একটু ইতস্তত বোধ করেন, ঠিক না? তো এখন যখন আপনি স্বাভাবিক হয়ে যাবেন তখন তো আসলে আপনার ওই সমস্যা থাকবে না। তখন কাজ করলে কি সমস্যা? তখন কাজ করবেন। চুলে জট পাচ্ছে, দেখছেন মাথায় কি পরিমাণ ময়লা?
না, আমার চাহিদা হচ্ছে, আমার মনে করেন আমার বাস্তব জীবন আসবো, ঠিক আছে, আসবো তো মনের মতো মানুষ লাগবে, মনের মতো মানুষ লাগবে পাইলে আমি যে কোনো কাজ করতে পারবো, যে কোনো চাকরি করতে পারবো, সরকারি বা বেসরকারি।
হ্যাঁ, কিরকম মানুষ কি লাগবে? মনের মানুষটা কি পুরুষ না মহিলা? মনের মতো মানুষ মানে কিরকম হইতে হবে?
মনে করেন আমার রুচি কিরকম, আপনাদের একটা আইডিয়া আছেন, অভিজ্ঞতা আছেন, আপনারা তো মানুষজনকে বিভিন্ন সাহায্য সহিত করতেছেন বা করে যাচ্ছেন।
হ্যাঁ করে, হ্যাঁ, কারণ আমরা
তা আমাকে দেখে কি মনে হচ্ছে, আমি কি, আমার কি,
আপনাকে দেখে খুবই ভালো মনের মানুষ মনে হচ্ছে এবং খুবই স্বাভাবিক মানুষ মনে হচ্ছে।
আমি কোন কাজটা মানে
আপনি যে কোনো কাজ করতে পারবেন। আপনাকে যদি মানে আপনি কি কাজ করতে পারবেন তাই
এটা আপনারা অভিজ্ঞতা করে দেখেন না।
আপনাকে আমি মনে করি যদি একটা দোকানে দেই, দোকানের কাজ দিয়ে আপনি এটা করতে পারবেন।
হ্যাঁ,
যদি আপনাকে আমি যে কোনো একটা কাজ যে কোনো জায়গায় একটা, যেমন এখানে যে দিলাম আপনি গাড়িগুলো সিরিয়াল করবেন, আপনি এটাও পারবেন।
হুম
আপনাকে দিলাম যে আপনি এখানে থেকে একটা ট্রাফিকের দায়িত্ব দিলাম, আপনি ওইটাও পারবেন। আপনি কোনটা পারবেন?
হুম
আপনি সুস্থ পুরো, আপনি তো পুরোপুরি সুস্থ, তাই না?
হুম
এখন আপনি বলেন করবেন? এরপর যদি আপনাকে একটা চাকরি আমরা গুছাই দিই, আপনি কি করবেন চাকরি?
হুম হুম।
করবেন?
ভাই আস্তে আস্তে মারেন, আমার ব্যথা পাচ্ছি, ওই বাতাসে টান খাচ্ছে যে।
ব্যথা ব্যথা পাবে কেন?
আস্তে আস্তে টানান ভাই।
উনি নাকি ব্যথা পাচ্ছে। আচ্ছা একটু দেখি। আমার এই অল্প দিনের অভিজ্ঞতায় যা দেখলাম, রাস্তায় পাগল যারা আছে তাদের বেশিরভাগই এক ধরনের স্বাভাবিক, তারা সব কিছু বুঝে। প্রথমে তারা পাগলের মতো আচরণ করলেও যখন তাদেরকে চুল কেটে শেভ করিয়ে গোসল করিয়ে দেয় তখন তারা একেবারেই স্বাভাবিক, মনে হয় না যে আসলে তারা পাগল বা তারা আসলে অস্বাভাবিক। এটা চট্টগ্রাম সি বিচে, দৃশ্যটা অসাধারণ, খুব সুন্দর একটা জায়গা। এখন অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এই জায়গাটার সৌন্দর্য উপভোগ করতে আসেন।
হ্যাঁ, শুরু কর। সব দিস না একবারে। এই
পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম।
এখানে রাতে কেউ থাকে না তেমন।
আপনারা সবাই ভিডিওটা এমনভাবে শেয়ার করেন যাতে ওনার বাড়ি পর্যন্ত পৌঁছায়, ওনার আত্মীয় স্বজন, ভাই, মা ওনাদের কাছে পৌঁছান। অনেক সময় ভাইরা নিতে চান না, কিন্তু মা যেহেতু বেঁচে আছেন, মার কাছে যদি ভিডিওটা পৌঁছায় তাহলে অবশ্যই সে নিতে আসবেন। এ আসলে আমার কাছে মনে হচ্ছে একেবারে বেশিরভাগই স্বাভাবিক, খুব সুস্থ মানুষ। যদি একে তার মা নিয়ে একটু চিকিৎসা করান বা তাকে একটু সহযোগিতা করেন। সালাম আলাইকুম। ওনার বাড়ি কোথায়? পটিয়া শান্তিরহাট। যদি ওনার বাড়িতে কেউ থেকে থাকেন বা কেউ দেখে থাকেন তবে অবশ্যই ওনাকে এসে নিয়ে যাবেন। উনি আছে চট্টগ্রাম সি বিচে। আর যদি আমাদের সাথে যোগাযোগ করেন তবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ওনাকে ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। উনি আসলে এখন একেবারে স্বাভাবিক, তেমন কোনো সমস্যা নেই। এই অবস্থার মধ্যে যদি ওনাকে হালকা চিকিৎসা দেওয়া যায় উনি ভালো হয়ে যাবে। উনি কথা বলে একেবারে স্বাভাবিক, একেবারে উনি পুরোপুরি সুস্থ না, তবে আমার কাছে মনে হচ্ছে 90% সুস্থ, হয়তো 10% সমস্যা আছে। অতটুকু চিকিৎসা দিলে মনে হয় ঠিক হয়ে যাবে। ওনার নাম, ঠিকানা, বাড়ি, তিন ভাই, মা জীবিত আছেন, বাবা মৃত, সব কিছুই বলতে পারেন। তো আমরা আগেও একটা ভিডিও আপলোড করছি, ওইটা দেখবেন, ওটার মধ্যে সব তথ্য আছে। আর এখন তো দিলাম, যদি আরও তথ্য জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।